দাদা, দাদা কই? কই দাদা? দাদা কই? দা দাদা কই? দাদা ডাক দে, কা দাদা আসো। হ্যাঁ, ক দাদা আসো। হুম, দাদার পাগল হয়েছে। দা দাদার পাগল হয়েছে। দাদা কমিনতে গেছিল বাবা? দাদা কমিনতে চলে গেছে। এমিনতে গেছে, এমনিতে গেছে সিনা? দাদা কমিনতে গেছে, এমিনতে চলে গেছে। ও বাবা, দাদা এমিনতে চলে গেছে তোমার। দাদা দাদা কমিনতে গেছে মা? দাদা কমিনতে গেছে তোমার? দাদা কমিনতে চলে গেছিল বাবা? কমিনতে গেছিলে এই বাইসতে এমিনতে চলে গেছে। দাদার কত দাদা কত পচা দাদা খালি চলে যায়। হ্যাঁ, ওই রাস্তা তো তাকায়া দাদা দাদা করে। কমিনতে গেছে দাদা? দাদা কমিনতে গেছে। এ এ এ দাদা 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 ভাই যাবা? দাদা ভাই যাবা? দাদি কই? দাদি দাদি কই? দাদির ডাকো, দাদির ডাকো, দাদি। দাদা কো ডাকতে ডাকতে মুইতি আলা দেবি তো তুই। দাদির ডাকো, দাদির ডাকো, দাদির ডাক দাও তো।
ওই জোর ভিতর ভরে
কও দাদি, দাদি, দাদি বলো দাদি। কয় দাদি, দাদি কই?
এই তুই ওকে খাই বলেছে না।
দাদি কই? কয় দাদি,
যা ভালো করে হাত ধুয়ে,
দাদি,
দাদি দাদি
দাদি কও।
ভালো করে হাত ধুইস, কলে পরে হাত।